আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি আসমাউল হুসনা এর মধ্যে। ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্র নাম নিয়ে এবং পবিত্র নামের ফজিলত, পবিত্র নামের কিছু আলোচনা আমরা করার চেষ্টা করে থাকি। আজকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পবিত্র নাম এর আলোচনা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। শুরুতে একটি দরুদে পাক এর ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি মিআতা মাররাতিন জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া মাআহু নূরুন লাউ কুসিমা যালিকা নূর বাইনাল খালকি কুল্লিহিম লাওয়াসিআহুম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি জুমার দিন একশত বার দুরূদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন এমন নূর নিয়ে আসবে যদি তা সকল সৃষ্টির মাঝে বন্টন করে দেয়া হয় তবে সকলের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এই নূর আমাদের জন্য মিলে যায়, তো দুরুদে পাকের মাধ্যমে এই ফজিলত অর্জন সম্ভব। তো জুমার দিন আমরা যদি একশতবার দুরুদে পাক পাঠ করি, কিয়ামতের দিন সেরকম নূর দেওয়া হবে যে নূর আপনার জন্য যথেষ্ট হবে, সকলের জন্য যদি যথেষ্ট হয় আপনার জন্য কেন হবে না? অবশ্যই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেহেতু আল্লাহ তাআলার নাম মোবারক নিয়ে আমরা আলোচনা শ্রবণ করছি, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম মোবারক এটা কিন্তু আমাদের শেখা উচিত, আবার শিক্ষাও দেওয়া উচিত। একটি আমি ঘটনা পেশ করছি, এর মাধ্যমে আপনি এটা বুঝতে পারবেন যে দেখুন, হযরতে সাইয়্যিদুনা সাহাল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আমার বয়স তখন ছিল তিন বছর। যখন ওনার বয়স তিন বছর, তিনি বলেন, ওই সময় রাত্রিবেলা উঠে আমার মামা হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ বিন সাওয়ার রহমতুল্লাহ তাআলা আলাইহিকে নামাজ পড়তে দেখতাম। তো একদিন তিনি আমাকে বললেন, তুমি কি ওই আল্লাহ তাআলাকে স্মরণ করো না যিনি তোমাকে সৃষ্টি করেছেন? আল্লাহু আকবার।
তো তিনি বললেন, আমি জিজ্ঞাসা করলাম তো আমি ওই আল্লাহ তাআলাকে কিভাবে স্মরণ করব? তখন তিনি কি বললেন, ওনার মামা বললেন, যখন রাতে শোয়ার জন্য যাও তখন জিহ্বা নড়াচড়া করা ব্যতীত মনে মনে শুধুমাত্র এই বাক্যগুলো তিনবার বলবে। কি? আল্লাহু মাই, আল্লাহু নাযিরুন ইলাইয়া, আল্লাহু শাহিদি। অর্থাৎ আল্লাহ পাক আমার সাথে রয়েছেন, আল্লাহ পাক আমাকে দেখছেন, আল্লাহ পাক আমার সাক্ষী। প্রিয় মাদানী দর্শক, দেখুন উনি ছোট ছোট একেবারে তিন বছর বয়সী, তখন আল্লাহ তাআলা জিকির করা, আল্লাহ তাআলার নাম মোবারক, এটা ওনার অন্তরে স্মরণ করা, এটা শিক্ষা দিচ্ছে। আজকে আমরা আল্লাহ তাআলার নাম এগুলোও জানি না, আবার আল্লাহ তাআলাকে স্মরণ কিভাবে করতে হয় এটাও আজকে আমরা হয়তো অনেকে জানি না। তো আফসোসের বিষয়, আল্লাহ তাআলার স্মরণ থেকে আমরা গাফিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম, আল্লাহ তাআলার গুণবাচক নাম, আল্লাহ তাআলার এক একটি সিফতি নাম অর্থাৎ গুণবাচক নাম, এগুলোও জানা উচিত এবং সাথে সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করা উচিত। কোরআনে পাকে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেন উযকুরুল্লাহ উযকুরুল্লাহ। তো সুতরাং আল্লাহ তাআলাকে যত আমরা স্মরণ করবো আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন। তো হযরত সাইয়্যিদুনা সাহাল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি প্রথম প্রথম আপনার কয়েকবার পাঠ করতেন, এরপর আস্তে আস্তে তিনি এটাকে সাতবার, এরপর তিনি এটাকে বাড়ালেন, অর্থাৎ ওনার মামার ওনাকে বারবার বলতেন যে কখনো আপনার সাতবার পড়ার জন্য। হযরত সাইয়্যিদুনা সাহাল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এটাও বললেন যে আমি কয়েক রাতে বাক্যগুলো পড়েছি, এরপর অর্থাৎ ওনার মামাকে যখন তিনি বললেন যে আমি এটা পড়ছি, তখন ওনার মামা ওনাকে আবার বলল যে তুমি এখন এটা সাতবার করে পড়ো। তো তিনি এরপর সাতবার করে পড়া শুরু করলেন। এরপর ওনার মামা ওনাকে এগারো বার করে পড়তে বললেন। এভাবে করতে করতে উনি আল্লাহ তাআলার স্মরণকে একটু বাড়িয়ে দিলেন এবং অল টাইম আল্লাহ তাআলাকে স্মরণ করতেন। তো এটা আমরাও আমাদের বাচ্চাদের মধ্যে আমরা এটা অ্যাপ্লাই করি, আল্লাহ তাআলার নাম। আচ্ছা, আর কিছু হোক না হোক, আপনি কমাস কম আল্লাহ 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 তাআলার নাম এটা তো শিক্ষা দিতে পারেন যে তুমি অন্তর অন্তরে আল্লাহ তাআলার নাম মোবারককে জিকির করে করে তুমি ঘুমাও, তুমি চলাফেরা করো, অর্থাৎ আল্লাহ তাআলাকে স্মরণ করা। কোনো বান্দা যখন আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করবে, সে বান্দা অবশ্যই গুনাহ থেকে সে বেঁচে যাবে। শয়তান তাকে কুমন্ত্রণ দিতে পারবে না, শয়তান তাকে বরবাদ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার নাম নিয়ে আলোচনা আমাদের চলছে। তো আল্লাহ এবং রহমান রহিম নিয়ে অনেক আলোচনা শ্রবণ করেছি। এটাও জেনে নিই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান এর রহিম এটা কোরআনে পাকে কয়বার এসেছে?
এটা বলা হচ্ছে রহমান, এটা প্রায় ফিফটি সেভেন সাতান্ন বার কোরআনে পাক এসেছে। রহিম এটা প্রায় চৌত্রিশ বার এসেছে। ওলামায়ে কেরামগণ এটাও বলেছেন রহমান রহিম এই দুটোর মধ্যে যে রহমতের মানা রয়েছে যে তেমন পার্থক্য নেই, তবে রহিমের পরিবর্তে রহমানের মধ্যে রহমতের দয়ার মানা একটু বেশি পাওয়া যায়। এই কারণে ওলামায়ে কেরামগণ এটা বলেছেন রহমান ওই সত্তা যার রহমত দুনিয়া এবং আখিরাতে দুনো জায়গায় আপনার থাকবে, আর এই রহমত এর মাধ্যমে মুসলমান কাফির উভয়জনই প্রত্যেকে আল্লাহ তাআলার এই দয়ার ভাগীদার হয়। কিন্তু রহিম, আল্লাহ তাআলার যে রহিম সিফত রয়েছে, এটা এই রহিমের রহমত শুধুমাত্র আখিরাতের জন্যে এটা নির্দিষ্ট, আর শুধুমাত্র মুমিনের জন্যেই এটা নির্দিষ্ট। আর রহমান এর শব্দের আরেকটা পার্থক্য হচ্ছে রহমান রহিমের মধ্যে রহমান শব্দ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য ব্যবহার হয়ে থাকে, আর কারোর জন্য কিন্তু রহিম শব্দ আল্লাহ তাআলার জন্য, আবার আল্লাহ তাআলার বান্দা যেমন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জন্য এর রহিম শব্দ ব্যবহার হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে রহিম বলে ঘোষণা করেছেন। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকে চেষ্টা করব যে শুরুতে তো রহমান রহিম নিয়ে কিছু আলোচনা করেছি, আর আল্লাহ তাআলার নাম নিয়ে আলোচনা করছি, আর আজকে চেষ্টা করব আমরা আল্লাহ তাআলা যে এই তিনু নাম আল্লাহ রহমান রহিম একসাথে যে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার এই তিনু নাম যে একসাথে এই বিসমিল্লাহ শরীফে রয়েছে, এই বিসমিল্লাহ শরীফ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব সাথে সাথে, এবং আমাদের মধ্যে আমরা যেন আল্লাহ তাআলার এই তিনটা নামের জিকিরের অভ্যাস আমরা যেন গড়ে তুলি, তার জন্য কিছু যেন উৎসাহ আমাদের মিলে যায়, সেজন্য কিছু ফজিলত ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন রিওয়ায়েতের মধ্যে এটা এসেছে, তাফসিরে নাঈমের মধ্যে এই কথাটা এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন হাজার নাম রয়েছে। এক হাজার নাম ফিরিস্তারা ব্যতীত আর কেউ জানে না, আর এক হাজার নাম আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম ব্যতীত আর কেউ জানে না। আর তিনশোটি তাওরাত শরীফে রয়েছে, তিনশোটি ইনজিল শরীফে রয়েছে, তিনশোটি জাবুর শরীফে রয়েছে, আর নিরানব্বইটি নাম কোরআনে পাকে রয়েছে, আর একটি নাম রয়েছে যা একমাত্র আল্লাহ পাকই জানেন। কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম এর মধ্যে আল্লাহ পাকের যে তিনটি নাম এসেছে, অর্থাৎ আল্লাহ, রহমান, রহিম, এই তিনটির মধ্যে ওই তিন হাজারের অর্থ পাওয়া যায়। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা কি জিনিস?
আল্লাহ তাআলার নাম, এই তিনটা নামের মধ্যে ওই তিন হাজারের অর্থ পাওয়া যায়। সুতরাং বলা হচ্ছে যেই ব্যক্তি এই তিনটি নাম দ্বারা আল্লাহ পাককে স্মরণ করলো, যেন সে সকল নাম দ্বারাই আল্লাহ তাআলাকে স্মরণ করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার সকল নাম দ্বারা যদি আপনি চান আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, তাহলে এই আল্লাহ রহমান রহিম এই তিনটি নামের সমন্বয় যে বিসমিল্লাহ রহমান রহিম রয়েছে, এর মাধ্যমে আপনি স্মরণ করুন। কেমন ফজিলত, কেমন আল্লাহ তাআলার নামকে স্মরণ করে আল্লাহ তাআলাকে স্মরণ করা হচ্ছে। আর আল্লাহ তাআলার যে তিন হাজার নামের কথা বলা হয়েছে, সব নামের সমন্বয়, এর মধ্যে সব নামের অর্থ এখানে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই না এই অভ্যাস যেন আমরা করিনি, আমরা আমাদের মধ্যে যদি এই অভ্যাস সৃষ্টি করি তাহলে অবশ্যই এর ফজিলত আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসুন একজন সাহাবীর কথা শুনি। সাহাবী ইবনে সাহাবী, জান্নাতি ইবনে জান্নাতি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আমিরুল মুমিনিন হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নিকট এই বিসমিল্লাহ শরীফ সম্পর্কে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এই সম্পর্কে যখন জানতে চাইলেন, তখন আল্লাহর মাহবুব আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, এটা অর্থাৎ এই বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ পাকের নামসমূহের মধ্যে একটি নাম, আর আল্লাহ পাকের ইসমে আজম, এবং এর মধ্যে এমন নিকটবর্তী সম্পর্ক যেমন চোখের কালো অংশ, চোখের যে মণি রয়েছে ও সাদা অংশের মধ্যকার সম্পর্ক। একটু চিন্তা করে দেখুন প্রিয় মাদানী দর্শকবৃন্দ, তাহলে এই বিসমিল্লাহ শরীফের অর্থাৎ এর মধ্যে যে আল্লাহ রহমান রহিম এই তিনটি নামের সমন্বয়ে বিসমিল্লাহ শরীফ, এটা কেমন ফজিলত। তো ইসমা আজমের কথা তো অবশ্যই অনেক আপনার রয়েছে। তো ইসমা আজম যেহেতু আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যেহেতু বলেছেন এর মধ্যে ইসমে আজমের কথা রয়েছে, তো আমরা এটাকে অবশ্যই আমাদের মধ্যে, আমাদের আমলের মধ্যে আমরা শামিল করতে পারি। আল্লাহ তাআলার নাম রয়েছে, আর তিনটি নাম জবরদস্ত আল্লাহ তাআলার নাম মোবারক, আর একটা জাতি নাম যেটা আল্লাহ, যেটা আল্লাহ তাআলার সত্তাগত নাম, জাতি নাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আব্বা জান হযরত মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে কিছু উলামা ইকরামগণ বিসমিল্লাহির রহমানির রহিমকে ইসমা আজম বলেছেন। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা থেকে এটা বর্ণিত, বিসমিল্লাহ এটা আরিফদের মুখে, অর্থাৎ যারা আল্লাহ তাআলার পরিচয় রাখেন এমন ব্যক্তিদের মুখে এই বিসমিল্লাহ শরীফটা এমন যেন সৃষ্টিকর্তার কালামে কুন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেভাবে কুন বললে যেটা ইচ্ছা করেন সেটা হয়ে যায়। তো আল্লাহ তাআলা কোনো বান্দাকে, আরিফদেরকে, যাদেরকে আল্লাহ তাআলা পাওয়ার দেন, ক্ষমতা দেন, তারা বিসমিল্লাহ বললেও সেরকম আল্লাহ তাআলার ইজাজতের মাধ্যমে তাদের অনেক কিছু হয়ে যায়। অর্থাৎ তারা যদি কোনো কিছু ইচ্ছা করে আর আল্লাহ তাআলা সেরকম যদি তাদেরকে দয়া করেন, তখন অবশ্যই সেটাও তাদের মাধ্যমে হয়ে যায়। যেভাবে অনেক আল্লাহর ওলিদের মাধ্যমে অনেক কিছু ঘটে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দান করেছেন, সেজন্য হয়ে যায়। তো বিসমিল্লাহ শরীফ আল্লাহর ওলিদের জন্য এমন পাওয়ার রাখে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আর বিসমিল্লাহ শরীফ আসলে আমাদের এটা আল্লাহ তাআলার এই নাম মুবারক বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সবসময় অভ্যাস করা উচিত। কারণ আল্লাহ রাসূল তো বলেছেন না যে আমাদের কোনো কাজ, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহ শরীফের মাধ্যমে যদি, বিসমিল্লাহ রহমান রহিমের মাধ্যমে যদি করা না হয়, শুরু করা না হয়, সেটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা পরিপূর্ণ হয় না। তো আমরা যদি চাই আমাদের কাজ পরিপূর্ণ হোক, আমাদের কাজে আল্লাহ তাআলার দয়া হোক, অবশ্যই এই বিসমিল্লাহ শরীফ যেন আমরা পাঠ করি, যে কোনো কাজ করি। হযরত আল্লামা আহমদ সাবি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, কোরআনে কারীমের শুরু বিসমিল্লাহ দ্বারা এই জন্য করা হয়েছে যাতে আল্লাহ পাকের বান্দারা এর অনুসারী হয়ে প্রত্যেক কাজ, ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করে। তো আমরা যেন প্রত্যেক ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ পাঠ করি, এটা হাদিসে পাকে বিভিন্ন রিওয়ায়াতে রয়েছে, কিন্তু আমাদের মধ্যে এটা অভ্যাস করতে হবে। আর এই বিসমিল্লাহর যে ফজিলত আমরা শ্রবণ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন হাজার নাম এর যে অর্থ বিসমিল্লাহ, আল্লাহ, রহমান, রহিম, এই তিন নামের সমন্বয় এই বিসমিল্লাহ শরীফের মধ্যে যে রয়েছে, এর ফজিলত আমরা যদি অর্জন করতে যাই তো এটার উপর আমল করতে হবে। এটা আমরা অন্তরের মধ্যে আমরা গেঁথে নিয়েছি, যে কোনো কাজ করার পূর্বে আমরা আল্লাহ তাআলার নাম এই বিসমিল্লাহ রহমান রহিম আমরা পাঠ করব, আল্লাহ তাআলাকে স্মরণ করব। তবে হ্যাঁ, কোনো গুনাহ করা যাবে না এবং গুনাহের পূর্বে অর্থাৎ কোনো গুনাহ ইচ্ছা করলে সেই কাজের পূর্বে বিসমিল্লাহ পড়া যাবে না, এটা নিষেধ। তো আপনি বিসমিল্লাহ শরীফ অবশ্যই যে কোনো ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করলে সেটার মধ্যে বরকত অবশ্যই হবে। বিসমিল্লাহ রহমান রহিম এটা আমাদের অবশ্যই পড়া উচিত। একটি আপনাদেরকে ফজিলত বলি, তাফসিরে রুহুল বায়ান এর মধ্যে এটা এসেছে, একটি হাদিসে কুদসি ওখানে বর্ণনা হয়েছে, যে ব্যক্তি একবার বিসমিল্লাহ রহমান রহিমকে সূরা ফাতিহা শরীফের সাথে মিলিয়ে, কিভাবে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে মিলিয়ে যে পড়বে, তো বলা হচ্ছে তবে তোমরা সাক্ষী হয়ে যাও যে আমি তাকে ক্ষমা করে দিলাম, তার সকল নেকি কবুল করব এবং তার গুনাহ ক্ষমা করে দিব, আর তার মুখকে কখনোই জ্বালাবো না এবং তাকে কবরের আযাব, দুজকের আযাব, কিয়ামতের আযাব ও বড় ভীতি থেকে মুক্তি দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, এটা হাদিসে কুদসি।
হাদিসে কুদসি বলা হয় আল্লাহ রসুল বর্ণনা করেছেন, কিন্তু কথা হচ্ছে আল্লাহর। তো আল্লাহ তাআলা কি ঘোষণা করেছেন? তো এই বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে আমরা সূরা ফাতিহা পড়তে পারি বিসমিল্লাহর মাধ্যমে, বিসমিল্লাহ মিলিয়ে। কেমন ফজিলত, কিন্তু আমরা পাঠ করি না। আল্লাহ আল্লাহ তাআলার এই নাম মোবারক আমরা স্মরণ করি না, আল্লাহ তাআলার এই জিকির আমরা করি না। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকে থেকে নিয়ত করে নি আমরা এটা উপর আমল করব। এবং এই বিসমিল্লাহ শরীফের অবশ্য অনেক অনেক ফজিলত রয়েছে। একটা তো এটাও রয়েছে যে বলা হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যের দিকে মুখ করে বিসমিল্লাহ রহমান রহিম তিনশত বার এবং দরুদ শরীফ তিনশত বার পাঠ করবে, আল্লাহ পাক তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা তার কল্পনায়ও থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন। শুধু তাই নয়, বিসমিল্লাহ রহমান রহিম এটা যদি কারো মধ্যে আপনার স্মরণশক্তি দুর্বল হয়ে থাকে, তারাও এভাবে এটা পাঠ করতে পারে। বলা হচ্ছে সাতশত ছিয়াশি বার আগে পরে দরুদ শরীফ পরে সাতশত ছিয়াশি বার পানিতে ফুঁক দিয়ে যদি সে পরে পান করে, সেখানে ফু দেয়, অর্থাৎ পানিতে ফুঁক দিয়ে বিসমিল্লাহ রহমান রহিম সাতশত ছিয়াশি বার পরে পানিতে যদি ফুঁক দেয়, সে পানি যদি পান করে নেয়, তাহলে তার স্মরণশক্তি মজবুত হয়ে যাবে। তো এভাবে অনেক ফজিলতের কথা আপনার আমির আহলে সুন্নাত বিসমিল্লাহ শরীফের বর্ণনায় লিখেছেন। এছাড়াও আরও বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে, বলা হয়েছে, আমল দেওয়া হয়েছে যে বিসমিল্লাহ রহমান রহিম কেউ যদি কাগজে পঁয়ত্রিশ বার লিখে ঘরে যদি সে লটকিয়ে দেয়, তাহলে ঘরের মধ্যে শয়তান প্রবেশ করবে না। দোকানে যদি লটকিয়ে দেয়, তার দোকানের মধ্যে ব্যবসার মধ্যে বরকত হবে। তো এভাবে আমরা আমল করতে পারি। যত চেষ্টা করব, আমল করব, ততই ফজিলত মিলবে। আর জিকির, আল্লাহ তাআলার জিকির এই বিসমিল্লাহ রহমান রহিমের মাধ্যমে আমরা প্রতিটা কাজে, প্রতিটি নেক কাজে, প্রতিটি ভালো কাজে, জায়েজ কাজের পূর্বে যদি প্রতিটি মুহূর্তে আমরা এটা আমল করতে থাকি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফজিলাত আর ফজিলাত, আল্লাহ তাআলার দয়ার দয়া ইনশাআল্লাহ মিলবে। আর এটাও বলা হচ্ছে যে কেউ যদি ঘরের দরজা বন্ধ করার সময় এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করে নেয়, তাহলে শয়তান, দুষ্ট জিন ইত্যাদিগুলা ঘরে প্রবেশ করতে পারে না। মুসলিম শরীফ এভাবে এসেছে, বছরে একটি রাত এমনও আসে সেই রাতে মহামারী অর্থাৎ রোগবালাই অবতীর্ণ হয়। তো যে সকল পাত্র ঢাকা থাকে না বা পানির মশকের মুখ বন্ধ থাকে না, যদি সেদিক দিয়ে সেই মহামারী অতিক্রম করে তবে তাতে সেই মহামারী নেমে যায়। সুতরাং রাতে আপনার যে কোনো পাত্র হোক, ঘরের মধ্যে কলসি হোক ইত্যাদি, এগুলা যেন আমরা ডেকে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এগুলো ডেকে দিই, তাহলে এরকম মুসিবত থেকে আমরা বাঁচতে পারবো। আর নাহলে হতে পারে এরকম মুসিবতে গ্রেফতার হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই আল্লাহ তাআলার এই নামের জিকিরের মাধ্যমে যদি আমরা কোনো কিছু খানা খাই, তার ফজিলত কি? বলা হচ্ছে হাদিসে পাকে, যে ব্যক্তি খাবারের প্রতিটি গ্রাসে বিসমিল্লাহ এটা পাঠ করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, তো কিয়ামতের দিন তার কাছ থেকে সেই খাবারের হিসাব নেওয়া হবে না। আল্লাহু আকবার।
তো এভাবে আমরা আসলে আমল করলে ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। আর সৈয়দনা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি তার ঘরের বাইরের দরজায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিল, তবে সে দুনিয়ার ধ্বংস হতে নির্ভয় হয়ে গেল। আল্লাহু আকবার। তো দুনিয়ার মধ্যে অনেক বালা মুসিবত আমাদের ঘরে প্রবেশ করে, তো আমরা যদি আল্লাহ তাআলার এই নাম মুবারক এগুলো যদি আমরা ঘরে লিখে দিই, ঘরের দরজায় লিখে দিই, তাহলে অবশ্যই এই ফজিলত আমরা অর্জন করতে পারবো। এবং আল্লাহ তাআলার নামের ফজিলত বরকত অবশ্যই রয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে হ্যাঁ, আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি আপনার আশা যেরকম হবে আপনি সেরকম পেতেই থাকবেন। আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার রহমতের প্রতি আশা যার যেমন হয় সে সেরকম কিন্তু দয়া পেয়ে থাকে। হযরত সাফওয়ান বিন সুলাইম রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, মানুষের জিনিসপত্র ও পোশাক জিনেরা ব্যবহার করে থাকে। চিন্তা করে দেখুন, মানুষের পোশাক বলেন, আমাদের পোশাক বলেন, অর্থাৎ মানুষের এই পোশাক ইত্যাদি এগুলো জিনেরা ব্যবহার করে থাকে। তো সুতরাং তোমাদের মধ্যে যখন কেউ কাপড় পরিধানের জন্য সে নিবে অথবা সেই কাপড় পরে আপনার কুলে রেখে দিবে, তখন যেন বিসমিল্লাহ শরীফ পাঠ করেনি। কারণ কি, বিসমিল্লাহ শরীফ যদি কেউ পাঠ করে সে তো মোহর পরে যায়, সেই বিসমিল্লাহ পড়ার কারণে সেই কাপড়টা আপনার কোনো জিনে ব্যবহার করতে পারে না। আপনি যদি চান আপনার কাপড়, আপনার জিনিসপত্র এগুলা হেফাজত থাকুক, এগুলা জিনেরা ইত্যাদি শয়তানেরা এগুলোর মধ্যে কোনো ক্ষতি না করুক, তাহলে আল্লাহ তাআলার এই জিকির, আল্লাহ তাআলার নামের এই জিকির নিজের জবানের মধ্যে করে নিন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হযরতে শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আলী, আমি কি তোমাকে এমন বাক্য বলবো না যা তুমি বিপদের সময় পড়বে? আরজ করলেন, অবশ্যই ইরশাদ করুন, আপনার প্রতি আমার প্রাণ উৎসর্গ। তো এরপর আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি কোনো বিপদের সম্মুখীন হবে তখন তুমি বলবে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলার নাম মোবারকের এই শিক্ষা আল্লাহ রাসূল নিজেই দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার এই নাম মোবারকের জিকির আমরা অভ্যাস করি। যে কোনো মুসিবতে যে কোনো সময় যদি আপনি সম্মুখীন হন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করেন, ইনশাআল্লাহ দয়া হবে। আমার রাসূল শিক্ষা দিয়েছে। আল্লাহ তাআলার এই নামের জিকির অবশ্যই আমাদের অনেক কাজে চলে আসবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। অবশ্যই আজকে চেষ্টা করেছি আল্লাহ তাআলার এই নাম মোবারক তিনটার একসাথে যে ফজিলত রয়েছে, অবশ্যই অনেক রয়েছে, আমি কিছু শুধু আপনাদের নিকট পেশ করার চেষ্টা করেছি। আল্লাহ রহমান রহিম একসাথে যে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আল্লাহ তাআলার নাম মোবারক একসাথে এগুলোর যে ফজিলত রয়েছে, এই বিসমিল্লাহ শরীফের ফজিলত যে রয়েছে এর বর্ণনা করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলার প্রতি মহাব্বত বৃদ্ধি করার, নাম মোবারকের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করার এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে করে আল্লাহ তাআলার মহাব্বত আমাদের অন্তরে বৃদ্ধি করার সেই তৌফিক, সুযোগ, নিয়ামত আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।